এই বাবা, কি লেখাই রে?
হ্যাঁ আয়
চেনো নাই আমাদেরকে?
আয় সখী,
স্কুলের ছাত্রী আমরা।
হ্যাঁ ভাই তো ভাই ধুবড়ির হাসপাতালের মধ্যে একটা পাগলি দেখছো?
এটা কি গুরু দাও?
হতে ওই পাগলি দেখছো।
ওই কিসের পাগলি মন?
আয় সখী, সখী,
ওই বাবা এদিকে ওই কিসের মুই সখী?
আই পাগলি, আই পাগলি, তোমরা ওই ধুবড়ি হাসপাতাল
আয় সখী, তোকে না আয় কুচবিহারে কলাবাড়িতে হলো।
ওই শোন শোন শোনো, মোর কথাটা শোনো।
দেখছো?
আই
কে তুই খাইছি?
ওই
তোমরা আমার সঙ্গে ভাঙা চুরে বেঁচে যাচ্ছিস।
ওই কাপড়টা পিন্দিয়ে চোখ না, ওই জন্য তোমরা বোধহয় কবার লাগছে। ওই শোন, ওই
আই আই তুই ওই টেরা করছে ব্যবসা করনি, যা ট্রেনের লাইনে যা, ব্যবসা ভালো চলবে তোর।
ওই শোন তা, ওই মুই আসার টাইমত কাপড় জামা করে বেরিয়ে ওই আমার ভাইস্তেটা অ্যাডমিশন করা খায়।
তুই ল্যাড আসলে নিয়ে দিস
ওই কাপ ঝাপ করে মোর বেচছো আর কাপড় খান পিন্দি যাচ্ছ।
তো তো উপরে দেখা যায় বেড়া সব নিচে দেখা যায় পেয়েছ।
হ্যাঁ
কাকা চলো,
আয় বালিকাগণ, কি হয়েছে স্কুলে?
হয়েছে।
আয় মাস ভাই তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা আমাকে ইয়ের কি করেন
ম্যাডাম, আয় ওটা না যে কুচবিহার কলাবাড়ি থাকে।
ম্যাডাম? ও ম্যাডাম,
হ্যাঁ,
আপনার এই পাঠশালায় এই
ও ভাই তোর পছন্দ হয়েছে। ভাই তো
এই বাবা
কি হল?
আয় বালিকাগণ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
অং করে কে?
বাদ আমি অল্প দেরি করে যাম।
এদিকে আসো তো, এদিকে আসো। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারছি না, কারণ কি জানো, ভয়েসটা ল্যাটাসের মতো শোনা যাচ্ছে, এখন ল্যাটাস খুঁজে পাচ্ছি না।
তুইও বুঝো নাই ভাই।
কিন্তু আমি ঘুরছি সকাল একে লাইট দিবে না, তার মানে এটা কি হবে?
ভাই তো
হ্যাঁ
ওই কাকা, তোমরা বরাবর আমি এদের সাথে থাকো।
ও বাবা করে।
এই মারতে মারতে প্লাস্টিক বানিয়ে দিব।
তুই কি দোনোটাই, তুই কি দোনোটাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই তো দোনোটাই ফেলে
হ্যাঁ, ও কিসের জন্য এসেছে?
আয় শোনো, তোমাক কৈছং মুই ভুলতে মোর বেচর কাপড় পিন্ধি আসছং।
আজকে তো আমার আজকে তো স্কুলে কোনো কাজ নেই।
আর তোর বেশ সরকার ফেলেছিস
হ্যাঁ হ্যাঁ, মোর মুই বেটা ছাওয়া
বেটা সবা
তোমরা কি হও দুজন?
ওই মোর ভাস্তে আর মোর চাচা।
ঠিকঠাক কেমন দেখা যাচ্ছে জানো?
কেমন
মনে হয় তোমার বাপ বেটা।
স্বামী স্ত্রী।
মোর ভাস্তে হয়
আয় শোনো, আয় বালিকাগণ,
তোমার তোমার বেটি কোথায়?
বেটি।
হ্যাঁ,
আর পেটিকোট আছে। ওই অঙ্করের কথা দেখ তো,
ওই তোমরা কি ভাতার মাইয়া?
ছে
নয়।
এই বালিকাগণ, থামো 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 থামো, বসো বসো বসো, আ বসো, এদিকে আসো।
দেখ তো জ্বালাটা, এ শরমতে মরে।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, আচ্ছা তুমি কি মেয়ে না ছেলে?
বলো। আমি ছেলে।
ছেলে।
হ্যাঁ।
তাই এটা কি পোশাক পিঁধে যাচ্ছিস?
তার মানে ম্যাডাম, ম্যাডাম
লাইটি পিঁধে এসেছো? এটা তো স্কুল তো।
এই স্কুলে আমি খুব কোনোদিনও আসি নাই, আজকে হঠাৎ করে আসবো তো মনটা খালি ধুকুত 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 করিয়েছে, ওই জন্য।
হ্যাঁ বেশ। আই এটা তো ঠেসেলে ধুকুর ধুকুর কি?
ওটা ফের কি ম্যাডাম এক দেখে ফিরতেছে ধুকু ধুকু। আ ম্যাডাম এমন করে কেতা
হ্যাঁ কি জানি ওদের কি হয়েছে,
মির্কি বেমার আছে নাকি?
হয়তো পারে বোধহয়।
ম্যাডাম তার মানে মনটা না মোর ভয় ভয় করিয়েছে।
ও মানে ভয় পাচ্ছ?
হ্যাঁ, ওই জন্যে মোর ভাইস্তাটা, এই আমার ভাইস্তা তোমার পাঠশালার মধ্যে নাম ভর্তি করা লাগে।
আচ্ছা তা কিসের জন্য এসেছো? হ্যাঁ মানে আমাদের পাঠশালার মধ্যে নাম এডমিশন করবে?
হ্যাঁ
বেশ, তবে নাম আগে এডমিশন করি নেই, তারপরে
ঠিক আছে ম্যাডাম।
বলো। বাবারে তোমার নাম?
কাকা, মোর নাম কি?
ও তোর নাম কুমার না বাস?
তোমরা না সকালে বাবা বাবা কই টাকার?
ম্যাডাম আমার ভাস্তের নাম লক্ষিন্তর।
হ্যাঁ,
নাম
লক্ষিন্তর। আমার নাম লক্ষিন্তর।
লক্ষিন্দর।
হ্যাঁ
তোমার পিতার নাম?
কাকা, মোর বাবার নাম কি?
তোর নাম বাবার নামও জানিস না?
কি নাম?
তোর বাবার নাম চাঁদ সদাগর।
চার সাদা ঘর। তা না সবাই কয় ঘর সোনা সাদা ঘর।
হ্যাঁ,
এই
এলাকার চার সাদা ঘর, চার সাদা ঘর।
চাঁদ সদাগর। তোমার মায়ের নাম?
মায়ের নাম
মায়ের নাম না জানিস?
কি নাম?
তোর মায়ের নাম সনেকা,
হ্যাঁ, সনেকা
সনিকা সুন্দরী।
সুন্দরী।
তোমাদের জায়গার নাম?
কি নাম?
চম্পকনগর।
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 হ্যাঁ
বেশ বাবারে, তুমি বই নিয়ে এসেছো?
হ্যাঁ, না
বাড়িতে যে বই নিয়ে আসো, যাও।
বাড়ি যাবি বই ধরিয়ে
হ্যাঁ বই নিয়ে আসো।
এ বাবা, তাহলে তুই দৌড়ি দে বউ ধরে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার থাকে যাও।
এই বালিকাগণ, পড়ো পড়ো পড়ো,
বলো ম্যাডাম।
মাটিতে
মাটিতে পড়তে বলছি। এটা দেখেছো? পড়া পড়তে বলছি, পড়ো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এদিকে যাও।
এক দুই তিন
চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাগে চালায় সাইকেল করে ঘেরে ঘেরে, ভালুকে হোটেল গরুর গাড়িতে করে মেরে মেরে। বাগে চালায় সাইকেল করে ঘের ঘের, ভালুকে হোটেল গরুর গাড়ি করে মের মের।
ওই রাকেশ আছি।
বই নিয়ে এসছো?
হ্যালো সরিয়
হ্যাঁ
দেখি বই বাহির করো।
সরিয়া মাস মাইয়ার ভাঙা করে তাতে দিছে।
আনছি। হ্যাঁ
কই বাহির করো।
এই যে
মানুষ কি বই খাতা নিয়ে আসে হাতে করে ব্যাগে করে, আর তুমি ওখানে কোখানে নিয়ে এসো ধুতিতে করে?
ওই রাস্তায় যদি পড়ে যায়।
তোমার তো ব্রেন ভালো আছে।
হ্যাঁ
তবে পড়ো, এদিকে আসো। সরেও
সরেও সরেয়া হাস্যই দীর্ঘই।
সরেয়া হাস্যই দীর্ঘই। পড়ো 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 পড়ো। এই বালিকা গান পড়ো।
সরেয় সরেয়া হাস্যই দীর্ঘ। সরেয় সরেয়া হাস্যই দীর্ঘ। খালি এটাই ওটা দীর্ঘই দৌড়ে। সরেয় সরেয়া হাস্যই দীর্ঘ, এটা ফির কাহিনী। হেই দীর্ঘই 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 দীর্ঘই।
অভদ্র ছেলে কোথাকার।
স্যার হয়েছে হয়েছে।
পড়ো।
আর ফার্স্ট চেষ্টা কয়া দাও তো।
সরেয়
সরেয়া, তারপরে মনে নাই।
মনে নেই?
না সরেয়া ওটা খেয়ালই নাই।
সরেয়া, তার মানে তোমার পড়া হয়নি।
হয়েছে তো।
তুমি আবার পড়ো।
হ্যাঁ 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 সরেয়া হাস্যই দীর্ঘই।
সরেয় সরেয়া হাস্যই দীর্ঘই। পড়ো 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 পড়ো।
এবার হবি সরেয় সরেয়া হাস্যই এটি দীর্ঘই।
আই গোলাম, আর শোন তো শোন,
ক্যা
তোর পড়া ওই আমার চেংড়ি গুলের গরম একে হোতা লাগা তোর চাপে দিন জানিস।
কোন স্কুল আসলু রে? সরেয় সরেয়া হাস্যই দীর্ঘই হয়েছে। তার হচ্ছে সরেয় সরেয়া হাস্যই দীর্ঘই।
হ্যাঁ বলো।
হ্যাঁ কি?
তবে শোনো বাবা রে, আমি যা যা বলবো তুমি আমার সঙ্গে তাই বলবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যা যা বলবো তুমি আমার সঙ্গে তাই বলবে, গন্ডগোল করবে না।
ঠিক আছে। হ্যাঁ বলবো।
বাবা বলো তো।
বাবা বলো তো।
আরে বাবা বলো তো।
আরে বাবা বলো তো।
আমি সেটা বলি নাই।
আমি সেটা বলি না।
আরে বাবা বলো তো।
আরে বাবা বলো তো।
দেখ কি বেয়াদব ছেলে রে, অসভ্য, তোমার কি বিবেক নেই?
কি বেয়াদব ছেলে রে, অসভ্য, তোমার কি বিবেক নাই?
আবার বলছে কান ধরে বের করে দেবো।
আবার বলছে
কি অসভ্য ছেলে রে।
কান ধরে বের করে দেবো। কি অসভ্য ছেলে রে।
তোমার কি বুদ্ধি জ্ঞান নেই?
তোমার কি বুদ্ধি জ্ঞান নাই?
এমন মার মারবো না তোমার পায়খানা বের করে দেবো।
এমন মার মারবো তোমার পায়ে কেন মারবো।
আবার বলছে বেয়াদব, তোমার কি বুদ্ধি বিয়ে কিছু নেই?
আবার হচ্ছে যাদব, তোমার কি বুদ্ধি জ্ঞান নাই?
আরে মূর্খ, আরে বলো তো।
আরে মূর্খ বলো তো, আবার
আবার বলছে কান ধরে বের করে দেবো।
কান ধরে বের করে দেবো।
আবার কান ধরে আমারে কি অসভ্য ছেলে নিয়ে এসেছো রে।
আবার আমার কান ধরে কি অসভ্য ছেলে নিয়ে
ও ম্যাডাম,
হ্যাঁ
রে।
ও ম্যাডাম,
হ্যাঁ
বলো,
কি হচ্ছে তোমার? কত কে
এটা কি নিয়ে এসেছো? এ মানুষ না এটা গাধা?
কে এটা তো আমার ভাসতে।
তো এখানে বলছো যে চার সদাগরের পুত্র, ওটা পুত্র না আর কোনো ছাই?
হ্যাঁ, কে হয়েছে এটা কি কম তো?
হ্যাঁ, এলে কি শিক্ষিত বিভাগ? এলে এলে কি জানো, এলে স্কুলে নিয়ে আসো না, এলে তাচ্ছিল্য করতে নিয়ে এসেছো।
হ্যাঁ, কেন?
কারণ ওনাকে বলছি যে বাবা বলো তো, ও বলছে বলো তো, আমি বলছি কান ধরে বের করে দেবো, ও আমার কান ধরে বাইর করে দিচ্ছে।
হ্যাঁ ঠিকই কইছে তো।
কেন?
আপনি বলছেন আমি যেটা বলবো তুমি সেটাই বলবে, তাহলে বলাটা হচ্ছে আপনার, শোনাটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ
পড়াটা হচ্ছে না, তাহলে হ্যাঁ।
আচ্ছা, তবে বলাটা আমার, শুধু পড়াটা ওনার।
দেখো তাই এগলে এগলে দেয় আগো যদি করলে হয়, এগলে হাল্লা হইলে হয় কেন? হ্যাঁ হেই এখন বেকার গেল।
এই এদিকে আসো, এদিকে আসো। মানে তোমার সদাগর মানুষ নেই, তোমার ব্রেনটা আবার ভিতরে অন্যরকম আছে, তোমার ওষার বংশের লোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কর। হ্যাঁ
তা শোনো, বলোটা আমার, শুধু পড়াটা কিন্তু তোমার।
কর। হ্যাঁ ঠিক আছে। এই
বাবা বলো তো ক খ গ ঘ ইয় পড়ো।
ক খ গ ঘ ঞ ক খ ঘ ঘ ঞ। এটা খা এন কে তা ক খ ঘ ঞ।
এই ছেলে, তোমাকে মারতে মারতে তক্তা বানিয়ে দেব, অভদ্র ছেলে কোথাকার।
এদিকে খালি ক খ ঘ ঘ কাম বাচ্চা
আর শোন, তুই পড়া পড়ে রাখছিস না মানুষের চাকরির গাও খেসটা রাখছিস?
এই না খালি এঞ যায় এঞ।
এই মেডিকেল,
ইয়ো আরে
হ্যাঁ
ওখানে কি গন্ডগোল হচ্ছে?
আ ম্যাডাম,
হ্যাঁ,
গন্ডগোল নাই,
এটা তুই তুই ছাগল পাড়া চাংড়া ধরি হচ্ছেন এই স্কুলত
কেন কি কি করেছে?
পাড়া পাড়ে পাড়ে আর চাকরি মাসের গাঁও দাসে একবার খেসটা দেয়।
এই এই এদিকে ফাঁকে পড়ো, ফাঁকে পড়ো, ওনাদের কাছে যাইও না কিন্তু।
ঠিক আছে না দাম। ক খ এঞ এঞ।
আই
ক্যা
তুমি স্কুলে বাইরে গেতে বলছি,
কই বাইরে না গেটত গেটত।
তুমি আলাদা আলাদা সিস্টেমে বলো।
ঠিক আছে।
পড়ো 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 পড়ো।
ক খ ঘ ঘ ঞ, ঞ না ঞ, হ্যাঁ অ উ উ উ উ, ক খ গ ঘ উ, ক খ গ ঘ উ। হয়েছে পড়া, হয়েছে ম্যাডাম, হয়েছে।
বলো।
ক খ গ ঘ ঞ হয়েছে কি?
বেশ, তবে শোনো বালিকাগণ, সবাই শোনো, কারণ আজকাল মানে স্কুল ছুটি, কালকে আমি আসবো না, কারণ কালকে আমাদের ধুবড়ির মধ্যে মিটিং আছে, জরুরি মিটিং আছে, আমি কিন্তু আমি কিন্তু আসবো না।
বলো ম্যাডাম। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম। কাল কাল থাকলে আমাদের স্কুল বন্ধ থাকবে,
স্কুল বন্ধ থাকবে না। তোমাদের স্কুল দেখার জন্য সেই লক্ষিন্দরকে আমি স্কুলের দায়িত্ব দিয়ে গেলাম, ও তোমার দেখাশোনা করবে।
হ্যাঁ হ্যাঁ, পড়া জড়ি থাকবে।
তাই হবে ম্যাডাম।
মানে উনি তোমাদের কালকে তোমাদের নিয়ে মাস্টার।
তাহলে মুই মাস্টার।
তবে শোনো বাবা, কিন্তু মাস্টার সেটা হবে, কিন্তু গন্ডগোল করবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, না না, গন্ডগোল করবে না, ধেলে ডাং ডাং আছে ওইলে শোধ করিনি
না না, ওটা হবে না, তোমাদের মজা করছি।
মজা। ঠিক আছে।
তা এদিকে আসো, এদিকে খাতা নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দে, এটা কিন্তু তোমাকে দিয়েছি যে ওনাদের ডাঙার জন্য দিই নাই, কিন্তু এটা এমনি রাখার জন্য দিয়েছি।
হ্যাঁ
কিন্তু যদি শুনি যদি কিছু গন্ডগোল করছে, তোমাকে মারতে মারতে কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
হ্যাঁ, এটা এটা মানে ইয়ের নাম, না ঠিক আছে, তাহলে ইয়ের নাম ভয়, এটা দেখে ভয় খাবি।
হ্যাঁ, ওইটা ভয় খাবি। তাই বালিকাগণ গন্ডগোল করবে না কিন্তু।
ঠিক আছে, যা। হ্যাঁ, গন্ডগোল করবেন না। হ্যাঁ
তবে ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, পড়া। এ বালিকা, দাঁড়াও,
আয় কি তুই
বলো।
পড়া দেখি দেখি তোমার মাস্টার কি পড়া দিয়ে দিচ্ছে।
পড়া হাফিজুল। আয়, আমার মাস্টার কি পড়া দিছে জানিস?
কি?
মনে পড়া শেষ, মুখ নেমতা করে দিচ্ছি।
হ্যাঁ, কি কি দিছে দেখি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ।
হ্যাঁ কি?
শোন, যে পড়া দিছে এই পড়া দিয়ে তোরা কোনো চাকরি হবে না।
হ্যাঁ
ওই দশ মানে তোর ওই জীবনটা হয়ে যাবে বস, বিয়ে আর হবে না,
এই কিসের বিয়েও না হয়?
বিয়ে হবে না।
কেন করি কেন করি?
কে কেমন করে জানি? এই যে তোমার মাস্টার পড়া দিছে, এই মাস্টার তোমার কোনো কাম হবে না।
হ্যাঁ
শোন, মুই দেখলে পড়া দেন না, ওই পড়া যদি পড়িস তোর খালি চাকরি হবে, চাকরি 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 চাকরি।
কি? হ্যাঁ ই মনে হবে তো ইয়ের ফ্যামিলি খান গোটা চাকরেন না।
হ্যাঁ, চাকরি হবে। হ্যাঁ শোন,
কি
হ্যাঁ আমার আমার শুনছি
না, ওটা মোবাইল ভিডিও করবে দিছে মোর হাফিজুর।
কি?
তোমরা খালি।